Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পড়াবো class six এর koshe dekhi বাইশ পয়েন্ট ওয়ানের অর্থাৎ দুশো ষাট পাতায় আটের দাগ, নয়ের দাগ, দশ, এগারো, বারো, তেরো এবং চোদ্দো এই অঙ্কগুলো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে করাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং প্রত্যেকটা জ্যামিতি অর্থাৎ প্রত্যেকটা অঙ্কনকে আমি কিভাবে করছি সেটা তোমরা লক্ষ্য করবে। ভিডিও শেষে যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর বন্ধুদেরকে শেয়ার করো, আর অবশ্যই একটা শেষে কমেন্টস করে দিও। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে শুরু করছি। দেখো আটের দাগের, তো আটের দাগের কি বলছে? বলছে একটি সরলরেখাংশ এবি অঙ্কন করি যার দৈর্ঘ্য হচ্ছে ছ সেমি। একটা সরলরেখাংশ এবি অঙ্কন করি যার দৈর্ঘ্য হচ্ছে ছ সেমি। এই সরলরেখাংশের বাইরে একটি বিন্দু কে নিই, স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কে বিন্দু থেকে এবি সরলরেখাংশের উপর কে এল একটা লম্ব আঁকতে বলেছে। অর্থাৎ স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কে বিন্দু থেকে, কে হচ্ছে ওই সরলরেখার বাইরের একটা বিন্দু থেকে এবি সরলরেখাংশের উপর কে এল একটা লম্ব আঁকি। তাহলে তোমরা লক্ষ্য করো আঁকাটা। তো দেখো কি বলছে যে একটা ছয় সেমি দৈর্ঘ্যের একটা এবি সরলরেখাংশ নিতে বলেছে। তো দেখো এইখান থেকে জিরো থেকে শুরু করে zero one two three four five six এই পর্যন্ত আমি নিলাম। তাহলে এই পর্যন্ত আমি একটা সরলরেখা টানছি, সরল রেখাংশ টানছি। দেখো এই জিরো থেকে শুরু করলাম, এখান থেকে এসে এই ছয় দাগ পর্যন্ত আমি নিলাম। তাহলে এবং এটার নাম দিলাম এ বি, ঠিক আছে, এবং এটা ছয় সেমি দৈর্ঘ্য। এই এর ওপরে বলছে সরলরেখাংশের বাইরে একটা বিন্দু কে নিতে বলেছে। আমি এইখানে বাইরে একটা বিন্দু কে নিলাম, এই, ঠিক আছে, বাইরের বিন্দুটা কে নিলাম এবং এই কে বিন্দু থেকে এ বি এর উপরে একটা লম্ব অঙ্কন করতে বলেছে। তা কি করব দেখো, আমি এই বিন্দু অর্থাৎ কে বিন্দুতে কাঁটাটা বসিয়ে এমন চাপটা নিলাম, চাপটা এমন নিলাম যাতে এই সরলরেখাটার উপরে দুটো মানে দুটো চাপ আমি কাটতে পারি। দেখো এই একটা কাটলাম, এই আর এই, ঠিক আছে, তাহলে এই দুটো চাপ কাটলাম। এইবার এইখানে বসিয়ে এইখানে একটা টানলাম, আর এইখানে বসিয়ে এই একটা টানলাম, ঠিক আছে। অর্থাৎ এখানে বসিয়ে টানলাম আর এই জায়গায় বসিয়ে টানলাম, অর্থাৎ এই জায়গাটাকে কি করলাম, দুটো ভাগ করলাম। এইবার এই কে বিন্দুটা আর এই বিন্দুটা দুটোকে সমান করলাম, করে এখান থেকে একটা স্ট্রেট লাইন এর উপরে টানলাম। আমি পুরোটা টানলাম না, আমি এ বির উপরে লম্ব টানছি তো সেই জন্য আমি এই, এই পর্যন্ত টানলাম। তো এটা নাম দিতে বলেছে কে এল, তাহলে এই, তাহলে কে এল লম্ব এবি, তাহলে কে এলটা হচ্ছে এ বি এর উপরে লম্ব, ঠিক আছে। এরপর নয়ের অঙ্ক, নয়ের অঙ্কটা দেখো, বলছে স্কেল ও পেন্সিলের সাহায্যে একটি ত্রিভুজ এ বি সি আঁকি। ওই ত্রিভুজের শীর্ষবিন্দু এ বি সি থেকে যথাক্রমে বিসি, এসি এবং এবি বাহুর উপর তিনটি লম্ব এপি, বিকিউ এবং সিআর আঁকতে বলেছে। দেখি এপি, বিকিউ এবং সিআর সরলরেখাংশ তিনটে সমবিন্দু কিনা। অর্থাৎ প্রথমে আমায় কি করতে হবে, একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। তো আমি একটা ত্রিভুজ, যে কোনো একটা ত্রিভুজ অঙ্কন করছি, দেখো এই, ঠিক আছে, এই হলো এই, তাহলে এ বি সি একটা ত্রিভুজ আমি অঙ্কন করলাম, এ বি সি একটা ত্রিভুজ অঙ্কন করলাম, ত্রিভুজ অঙ্কন করলাম। এবার বলছে এ বিন্দু থেকে বিসি এর উপরে একটা লম্ব আঁকতে বলেছে এবং সেটা নাম দিতে বলেছে এপি। তো আমি যদি এই সরলরেখাটা ভাবি এবং এটা যদি বহিস্থ বিন্দু ভাবি, তো বহিস্থ বিন্দু থেকে একটা সরলরেখার উপর কীভাবে লম্ব অঙ্কন করতে হয় সেটা আমরা আট আগেরটাতেই শিখিয়েছি। আটের যে অঙ্কটা করলাম, আটের যে জ্যামিতিটা করলাম, ওটা ওটা যে প্রসেসে করলাম সেই সেম প্রসেসে। তাহলে আমাকে এমন চাপ নিতে হবে যাতে এই বিসি এর উপর আমি দুটো স্ট্রেট লাইন টানতে পারি, সরি দুটো চাপ আমি টানতে পারি, ঠিক আছে। আমি এইভাবে নিলাম, দেখো এই আর হচ্ছে এই, বোঝা গেল? এইবার এইখান থেকে আমি একটা চাপ নিলাম, ওটা নড়িয়ে নিলেও অসুবিধা নেই। তো এই টানলাম এবং এই চাপটাই থাকবে এই, ঠিক আছে। এইবার এইটা আর এইটা যোগ করে বাড়িয়ে দিলাম, তাহলে বিসি এর উপর এ পি হচ্ছে লম্ব হয়ে গেল, বিসি এর উপর এপি লম্ব। এইবার আমি বি বিন্দু থেকে এসি এর উপর একটা লম্ব অঙ্কন করব, বি কিউ, সেই একই প্রসেসে দেখো এখান থেকেও আমি দুটো চাপ নিয়ে নেব, দেখো এই এই আমার একটু এদিকে চলে গেল, ঠিক আছে। ত্রিভুজটা যেমন আঁকবে সেটার উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। তো আমার এই জায়গায় এইখানটা ছেদ করছে, তাহলে এই টানলাম একটা, আর এইখানে ছেদ করছে, এই টানলাম একটা, ঠিক আছে। ত্রিভুজ যেমন নেবে তার উপর ডিপেন্ড করবে। এই এই হয়ে গেল, তাহলে এটা কি হয়ে গেল, এটা হচ্ছে কিউ, বি কিউ হলো। এইবার এর উপরে একটা টানবো, হুম, এই টানলাম, এই টানলাম, ঠিক আছে। দেখো এখান থেকে টানলাম, এটা টানলাম, টেনে এই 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 আর এই হলো। তাহলে এখান থেকে ঠেকায়, তাহলে এ পি হলো, বি কিউ হলো, আর একটা কি নাম দিতে বলেছে, সি আর। দেখো বোঝা গেল? তাহলে আমার অঙ্কনটা হয়ে গেল। এইবার বলছে যে এপি, এপি, বি কিউ এবং সি আর এরা কি সমবিন্দু? সমবিন্দু মানে হচ্ছে যখন অনেকগুলো সরলরেখা একটা বিন্দু দিয়ে পাস করবে তখন সেই সরলরেখাগুলোকে বলবো সমবিন্দু সরলরেখা। এখানে দেখো তিনটে সরলরেখা বলেছে, এপি, বি কিউ এবং সি আর। এই তিনটে সরলরেখা দেখো আমি দেখতে পাচ্ছি এখানে একটা বিন্দুতে পাস করছে, তাহলে কি বলবো, এরা সমবিন্দু। অর্থাৎ অতএব লিখব এপি, ঠিক আছে, কমা বি কিউ কমা সি আর সরল রেখাংশ তিনটি সরল সমবিন্দু, সরল রেখাংশ, সরল রেখাংশ তিনটি সমবিন্দু, ঠিক আছে। তাহলে নয়ের অঙ্কটা হয়ে গেল।
এরপরে দশেরটা দেখো কি বলছে, দশেরটা বলছে সেট স্কোয়ারের সাহায্যে এবিসি একটা সমকোণী ত্রিভুজ আঁকি যার কোণ এবিসি হচ্ছে নব্বই ডিগ্রি। সেট স্কোয়ারের সাহায্যে এবিসি একটা সমকোণী ত্রিভুজ আঁকি যার এবিসি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। বি বিন্দু থেকে অতিভুজ এসি এর উপর একটা লম্ব আঁকতে বলেছে। ত্রিভুজ এবিসি বিন্দু থেকে ত্রিভুজে এবিসি বিন্দু থেকে বিপরীত বাহুগুলির উপর লম্ব তিনটি কোনো বিন্দুতে মিলিত হচ্ছে কিনা দেখি এবং কোনো বিন্দুতে মিলিত হলে সেই বিন্দুটির নাম লিখতে বলেছে। আগে আমি এবিসি একটা সমকোণী ত্রিভুজ আঁকি যার কোণ হচ্ছে এবিসি নব্বই ডিগ্রি, ঠিক আছে। তাহলে দেখো সেট স্কোয়ারের সাহায্যে বলেছে, তো আমি এখানে কম্পাসের সাহায্যে করে দেখাচ্ছি। এই প্রথমে একটা স্ট্রেট লাইন টানলাম, এইখানে একটা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল করব। তো নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল করা আমি তোমাদেরকে শিখিয়েছি কিভাবে করতে হয়। প্রথমে একটা চাপ নিয়ে নিলে, ঠিক আছে, এই চাপের উপরে সেম চাপ থাকবে, এটা ষাট ডিগ্রি হলো আর এটা হয়ে গেল একশো কুড়ি ডিগ্রি। এবার এটাকে অর্ধেক করলে এই টানলাম এখান থেকে আর এখান থেকে এই টানলাম, তাহলে এইটা হয়ে গেল নব্বই ডিগ্রি, ঠিক আছে, এই ঠিক আছে নব্বই ডিগ্রি হলো। এবার একটা ত্রিভুজ আঁকতে বলেছে, তো আমাকে এই যেহেতু বাহুগুলোর মাপ বলে দেয়নি, তাহলে আমি এটা কি যোগ করে দিই এই, ঠিক আছে, এবং নাম দিচ্ছি দেখো এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, এ বি সি, যেখানে বি কোণটা বলে দিচ্ছে নব্বই ডিগ্রি। এবার বি বিন্দু থেকে অতিভুজ এসি এর উপর একটা লম্ব অঙ্কন করতে বলেছে। আমরা কি জানি সমকোণী ত্রিভুজের যে নব্বই ডিগ্রি যে কোণটা হয় তার বিপরীত যে বাহুটা এটাকে অতিভুজ বলা হয়, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এটাকে অতিভুজ বলা হয়। এখন বি বিন্দু থেকে এই অতিভুজের উপর লম্ব অঙ্কন করতে বলেছে, তো আমি লম্বটা অঙ্কন করে দেখাচ্ছি। দেখো প্রথমত এই যে চাপটা, এই চাপ, এই চাপ নিলাম, ঠিক আছে। এবার এটাকে এই এই সেম চাপ থাকবে, এই বোঝা গেল। তো এখান থেকে এই হলো। তো এটার কি নাম দিতে বলেছে, অতিভুজে এসি উপর লম্ব আঁকতে বলেছে, তো নাম দিতে বলেনি এখানে, তাহলে আমি এইটা নাম দিচ্ছি বি কিউ নাম দিচ্ছি, ঠিক আছে, কিউ নাম দিলাম। এইবার বলছে ত্রিভুজে এবিসি বিন্দু, এবিসি বিন্দু থেকে বিপরীত বাহুগুলোর উপর লম্ব তিনটি কোন বিন্দুতে মিলিত হচ্ছে। দেখো বি বিন্দু থেকে যে এসি এর উপর লম্বটা টানলাম, সেটা এইটা বি কিউ হলো। এইবার এ বিন্দু থেকে যদি আমি বিসি এর উপর লম্ব অঙ্কন করি, দেখো এটাই হয়ে যাবে লম্ব, তার কারণ এটাই তো নব্বই ডিগ্রি। আবার এ বি বাহুর উপরে আমি যদি সি বিন্দু থেকে লম্ব অঙ্কন করি তাহলে এইটাই হয়ে গেল লম্ব, মানে এটা একটা লম্ব, এটা একটা লম্ব আর এটা লম্ব। দেখো তিনটে লম্ব কোথায় ছেদ করেছে? বি বিন্দুতে ছেদ করেছে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই যে দুটো বাহু, দুটো বাহু হচ্ছে পরস্পর লম্ব, তাই এটা এখানে কিন্তু আলাদা করে লম্ব আর অঙ্কন করা যাবে না, এই দুটি হয়ে যাবে লম্ব। তো কোনো বিন্দু কোন বিন্দুতে মিলিত হচ্ছে? তাহলে এই সমকৌণিক বিন্দুতে মিলিত হচ্ছে, ঠিক আছে। সমকৌণিক বিন্দু অর্থাৎ সমকৌণিক বিন্দু, সমকোণ, আর সমকোণের যে বিন্দু সেটাকে সমকৌণিক বিন্দু, সমকৌণিক বিন্দু বিতে মিলিত হয়েছে, মিলিত হয়েছে, ঠিক আছে, লম্ব তিনটি। তাহলে দশের দাগের হয়ে গেল। এবার বলছে এগারোটা, একটি সরলরেখার উপর একটি নির্দিষ্ট বিন্দুতে ড্যাশটি লম্ব অঙ্কন করা যায়। একটি সরলরেখার উপর একটা নির্দিষ্ট বিন্দুতে কটি লম্ব অঙ্কন করা যায়? দেখো আমি তোমাকে তোমাদেরকে এঁকে দেখাচ্ছি, একটা রাফলি এঁকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই এগারোর অঙ্কটা বলছে একটা সরলরেখা, ধরো একটা সরলরেখা, এই সরলরেখার উপরে একটা নির্দিষ্ট বিন্দু, ধরো এই একটা নির্দিষ্ট বিন্দু, এই বিন্দুতে বলছে কটা লম্ব অঙ্কন করা যায়। দেখো এই বিন্দু দিয়ে তো আমি এরকম অসংখ্য সরলরেখা আঁকতে পারবো, কিন্তু দেখো নব্বই ডিগ্রি হবে সেই রকম সরলরেখা কিন্তু একটাই আঁকতে পারবো, তাই না? এর এইটা ছাড়া তুমি যে কোনো সরলরেখাই টানো না কেন সেটা নব্বই ডিগ্রি আর হবে না, সেটা অন্য কোণ হয়ে যাবে। তাই একটাই মাত্র লম্ব অঙ্কন করা যাবে। তাহলে এখানে উত্তরটা কি লিখব? একটি, একটি লম্ব অঙ্কন করা যায়। এরপরটা দেখো বারোর দাগে, একটি সরলরেখার বাইরের কোনো নির্দিষ্ট বিন্দু থেকে ওই সরলরেখার উপরে একটি বা একটির বেশি লম্ব অঙ্কন করা যায়। এখানেও দেখো বারোটা বলছে একটা সরলরেখা আছে বাইরের কোনো বিন্দু থেকে, দেখো বাইরের বিন্দু থেকে কিন্তু অসংখ্য সরলরেখা অঙ্কন করা যায়, কিন্তু এর মধ্যে লম্ব অঙ্কন কিন্তু একটাই যায়, কারণ একটা সরলরেখাই সেটা নব্বই ডিগ্রি হবে, বাকিগুলো কিন্তু নব্বই ডিগ্রি হবে না। তো একটাই সরলরেখা অঙ্কন করা যাবে, একটাই লম্ব অঙ্কন করা যাবে, ঠিক আছে। এই যে একটি, একটি লম্ব অঙ্কন করা যাবে। এইবার তেরোর দাগের কি বলছে দেখো, বলছে একটি সরলরেখাংশ এবি অঙ্কন করি, এই সরলরেখাংশের উপর যে কোনো দুটি বিন্দু পি ও কিউ নিই। এবি সরলরেখাংশের উপরে যে কোনো দুটো বিন্দু পি এবং কিউ নিতে বলছে। পি ও কিউ বিন্দু দুটিতে এবি সরলরেখাংশের উপর যথাক্রমে দুটি লম্ব পি এম ও কিউ এন আঁকতে বলেছে।
পি ও কিউ বিন্দু থেকে দুটিতে এবি সরলরেখাংশের উপর যথাক্রমে দুটি লম্ব পি এম এবং কিউ এন আঁকি, দেখি পি এম ও কিউ এন সরলরেখাংশ দুটি পরস্পর ছেদী না সমান্তরাল। দেখো তাহলে আমি আঁকছি তেরোর দাগেরটা। প্রথমে আমায় কি বলেছে, একটা সরলরেখাংশ এবি অঙ্কন করি। ওকে, একটা সরলরেখাংশ আমি এবি নিলাম, ঠিক আছে। এবার বলছে ওই সরলরেখাংশের উপরে পি ও কিউ দুটো বিন্দু নিলাম, এখানে একটা পি বিন্দু নিলাম আর এখানে আমি একটা কিউ বিন্দু নিলাম। বলছে পি ও কিউ বিন্দু থেকে এবি সরলরেখাংশের উপরে দুটো লম্ব অঙ্কন করতে বলেছে। তো দুটো লম্ব অঙ্কন করি, যেমনভাবে লম্ব অঙ্কন করে। দেখো প্রথম আমি এইটার উপরে টানছি, এই হলো, এই চাপ নিলাম, আমি একই চাপ নিয়ে দুটোই করে নিচ্ছি, অসুবিধা নেই। এই হলো, এইবার এখানে একটা ষাট ডিগ্রি হয়ে গেল, একশো কুড়ি হয়ে গেল। এবার এটাকে অর্ধেক করছি, এই বোঝা গেল। আবার এটার ক্ষেত্রেও দেখো ওই একই মাপ যেহেতু রয়েছে, একই মাপ নিলে আমার ওই একই মাপে সুবিধা হয়ে যাবে, এই বোঝা গেল। তাহলে পি বিন্দুতে একটা লম্ব অঙ্কন হয়ে গেল এই, আর কিউ বিন্দুতে একটা লম্ব অঙ্কন হয়ে গেল। তাহলে এটার নাম দিতে বলেছে পি এম আর এটার নাম দিতে বলেছে কিউ এন। তাহলে পি এম আর কিউ এন দুটো লম্ব। এইবার এটা দেখে কি মনে হচ্ছে, এই দুটো সরলরেখা দেখো, একটা সরলরেখার উপর দুটো সরলরেখা দণ্ড, দুটো লম্ব সরলরেখা দণ্ডায়মান হয়েছে, তারা কি পরস্পর ছেদী হতে পারে? না, কারণ এই সরলরেখার সঙ্গে এটাও যে অ্যাঙ্গেলে আছে এটাও সেই অ্যাঙ্গেলে রয়েছে, তাহলে এরা তো এইভাবে সমানই চলতে থাকবে, তাই না? এটা এইভাবে টানলে যতই টানি না কেন এরা কিন্তু পরস্পরকে ছেদ করবে না। আর পরস্পরকে ছেদ না করলে কি বলবো, এই দুটো সরলরেখা হচ্ছে সমান্তরাল সরলরেখা, পি এম সমান্তরাল কিউ এন, অর্থাৎ এইটা হচ্ছে সমান্তরালের চিহ্ন, এই যে এই চিহ্নটা হচ্ছে সমান্তরালের চিহ্ন। আমি লম্ব চিহ্ন দেখিয়েছি আগে কেমনভাবে লম্ব টানতে, এইভাবে লম্ব চিহ্ন, আর এটা হচ্ছে সমান্তরালের চিহ্ন, অর্থাৎ পি এম সঙ্গে কিউ এন হচ্ছে সমান্তরাল। বোঝা গেল? এরপরে চোদ্দোর অঙ্কটা, সেটা সবথেকে একদম শেষের অঙ্ক। দেখো চার সেমি দৈর্ঘ্যের একটা সরল রেখাংশ অঙ্কন করি, ওই দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করতে বলেছে। ওই যে চার সেমি দৈর্ঘ্যের একটা সরলরেখাংশ, সেই দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করতে বলেছে। তো বৃত্তের কেন্দ্রের নাম দিচ্ছে ও, ব্যাস ছাড়া স্কেল ও পেন্সিলের সাহায্যে একটা জ্যা এবি আঁকতে বলেছে। ও বিন্দু থেকে এবি জ্যায়ের উপর একটা লম্ব ও এম আঁকতে বলেছে। এম ও বি এম সরলরেখাংশের দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে এম ও বি এম সরলরেখাংশের সম্পর্ক নির্ণয় করতে বলেছে। তো আগে আমি চার সেমি দৈর্ঘ্যের একটা সরলরেখাংশ নিই এবং সেখান থেকে একটা বৃত্ত অঙ্কন করি, আগে আমি এই কাজটা করি, ঠিক আছে? তো চোদ্দোর অঙ্কটা চার সেমি। তো চার সেমি দৈর্ঘ্যের একটা সরলরেখাংশ নিয়ে নিচ্ছি। দেখো এই এখান থেকে শুরু করে এই হচ্ছে চার সেমি, ঠিক আছে, চার সেমি হলো। তো এই চার সেমি ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন কিভাবে করতে হয় দেখো, আমি পেন্সিল কম্পাসের সাহায্যে এই মাপটা নিয়ে নিলাম, এই যে। এইবার মাপটা টানার পরে এইখানে বসালাম, বসিয়ে দেখো একটা বৃত্ত অঙ্কন করছি, এই এই, ঠিক আছে। তাহলে এই হয়ে গেল একটা বৃত্ত অঙ্কন হলো। তো এবার যেটা বলছে যে ওই দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকি, বৃত্তের কেন্দ্রের নাম দিচ্ছে ও, এইটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এই বৃত্তের কেন্দ্রের নাম দিলাম ও, ঠিক আছে। এবার ব্যাস ছাড়া স্কেল ও পেন্সিলের সাহায্যে একটা জ্যা এবি আঁকতে বলেছে। ব্যাস মানে হচ্ছে কেন্দ্রের মধ্যে দিয়ে যাবে, তাহলে কেন্দ্র ছাড়া আমি একটা জ্যা আঁকছি, তাহলে এইটাকে আমি জ্যা নিচ্ছি এই, এবং এটার নাম দিচ্ছি কি বলেছে এবি, এবি নাম দিতে বলেছে। তো এবি নাম দেওয়ার পরে ও বিন্দু থেকে এবি জ্যায়ের উপর ও এম একটা লম্ব আঁকতে বলেছে। ও বিন্দু থেকে এর উপরে একটা লম্ব অঙ্কন করতে বলেছে। তাহলে আমি এমন নেব, দুটো চাপ নিয়ে নেব, এই টানলাম, এই হলো, ঠিক আছে। এবার এইখানে বসিয়ে এই হলো, এইখানে বসিয়ে এই হলো, তাহলে আমার লম্বটা কিন্তু হয়ে গেল, এই হয়ে গেল লম্ব। অর্থাৎ নাম দিতে বলেছে কি ও এম। এইবার A M O B M, A M R B M স্কেলের সাহায্যে সরলরেখাংশ দুটি স্কেলের সাহায্যে মেপে এদের মধ্যে সম্পর্ক বার করতে বলেছে। এম দেখো আমি এটা নিয়েছিলাম ছয় সেমি, দেখো এ বিটা নিয়েছিলাম কত ছয় সেমি, এবং স্কেল দিয়ে মেপে দেখছি এটা তিন সেমি আসছে, এটা তিন সেমি আসছে, তাই না? তাহলে এম সমান বিএম সমান তিন সেমি, দুটোই তিন সেমি করে আসছে। অর্থাৎ ও বিন্দু থেকে কোনো জ্যায়ের উপর যদি লম্ব অঙ্কন করা যায় তাহলে কিন্তু এই যে দুটো পার্ট হবে, দুটো পার্ট সমান হবে। এই নিয়ে একটা উপপাদ্য রয়েছে, তোমরা উঁচু ক্লাসে এটার প্রমাণ তোমরা পরে দেখতে পাবে, ঠিক আছে। আপাতত তোমাদের এই দুটোর মধ্যে সম্পর্ক হচ্ছে সমান, অর্থাৎ এম সমান বিএম, ঠিক আছে।
বোঝা গেল? তাহলে আমাদের এই ভিডিওর যে কটা অঙ্ক করাবো বলেছিলাম সেগুলো করিয়ে দিলাম। তোমরা অবশ্যই মন দিয়ে ভিডিওটা দেখবে, পুরোটা দেখবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদেরকে শেয়ার করো, আর অবশ্যই একটা কমেন্টস করো। আর আমার চ্যানেলে নতুন যদি দর্শক হয়ে থাকো তাহলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও।